আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ৪ঠা নভেম্বর ২০২৫, ১৯শে কার্তিক ১৪৩২, ১৩ই জামাদুল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি Dakbangla দর্পণের পক্ষ থেকে। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার গরুর হাটে। কোন গরুর কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়তে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গরুর বাজার দর। কত ভাই? ১,২০,০০০। বেচা দাম কত ভাই? ৭০-এ হবে? হবে না, ৭০-এ হবে না। ভাই, এই গাভী গরুর দাম কত? ৭৫,০০০। বেচা দাম কত? ৭০। এ দাইতেছে, তাহলে এত টাকা দাম হবে? ৫০ ভেঙে আছে, ৮০ নিচে আসবে না? ও, ৬০ নিচে আসবে না। ও চাচা, এ নিজের গরু কত গো?
চাষির গরু।
হ্যাঁ, ৮০,০০০ করা দুটো। এবারে চাষির, এবারে চাষির গরু, তারপর দাম দরে আবার ঝামেলা হবে না তো? জোর করে নিয়েছে,
চাষি ধরে আজকে গেলি মার দেবে।
তাই আমি কিনে নিয়ে গেলে আবার কেটে নেবে না তো? চাচা, কেটে নেবে না তো? তাহলে নিতে পারি? ফোন দিয়ে নিতে হবে? বড্ড ঝামেলা হয়ে গেলে থাকে, তাহলে আর নিচ্ছি না এটা। ভাই, গরুটার দাম কত?
ভাই 140 মে ভাই।
১৪০।
জি।
কয় কেজি দুধ দেয়?
এখন 5-7 কেজি হচ্ছে ভাই, বাছুর বড় হয়ে গিয়েছে।
৫-৭ কেজি এখন হয়?
হ্যাঁ, এখনো হয়।
কত দাম?
1,40,000 চাচ্ছি ভাই।
১,৪০,০০০। কার গরু ভাই? বেচা দাম কত?
5,000 কম দেন।
৫,০০০। ভাই, গরু ভালো, দুধও ভালো, মোটা মোটা দুধ, হ্যাঁ, বেশ বড় বড়। তা এটা আমার পছন্দ হলো না, একটু বয়স বেশি তো।
আচ্ছা।
আপনার এটার দাম কত? এই রে
ও 1,90,000
এক একটা ১,৯০,০০০। ও, ৯০,০০০ এক একটা। কয় দাঁত? দাঁতই নেই। ভাই, কত দাম? কত? ৪৫। ১,৪৫,০০০। কয় দাঁত? দুই দাঁত। বেচা দাম?
1,35,000। থাবা মেরে দিয়েছে গরু বলে আমার দিয়ে দিল। লাল গরু কার?
এ দুটো আমার ভাই।
আপনার ভাই লাল দুটো কত দাম জোড়া?
জোড়া 2,70,000।
2,70,000। 1,10,000 করে হবে দুটো? হবে না। দিতেছে দাঁতিনি না? কি জাতের গরু এটা? সায়াল। সায়াল তো খুব ঠান্ডা হয়, ঠান্ডা আছে না? ভাই কত দাম?
দাম ভাই 85 যাচ্ছি ভাই।
খালি 85?
আবার কত যাবো তাই তো নেওয়া লোক পাচ্ছি না।
খালি 85। ও ভাই 85 চেয়েছে কিন্তু, 85 চেয়েছে কিন্তু। হ্যাঁ কেন বল?
সাক্ষী লাগছে না তো আপনার ভিডিও রেস তো সাক্ষী লাগছে না, নিয়ে নেন।
হ্যাঁ আপনি কিন্তু 85 বলেছেন, কিন্তু কথা কিন্তু বুঝলেন কিন্তু। দেন।